কেশপুরে সেন্ট্রাল বাসস্ট্যান্ডে বেসরকারি বাস প্রবেশ বন্ধ হয়ে গিয়েছিল স্থান জবরদখল হয়ে যাওয়ার কারণে। স্বাভাবিকভাবেই সেখানে যাত্রীদের আনাগোনা কমে গিয়েছিল, দোকানদারদের ব্যবসা অনেকটাই কমে গিয়েছিল। তারপরেও সেন্ট্রাল বাসস্ট্যান্ড সংযোগকারী বিভিন্ন রাস্তাগুলি বেহাল হয়ে পড়েছিল। বাসস্ট্যান্ড থেকে বাইপাস হয়ে যাওয়ার রাস্তা একেবারেই দুর্ঘটনাপ্রবণ হয়ে যাওয়াতে বারবার মেরামতের দাবি উঠেছিল। সেই খবর দেখা সেই খবর প্রকাশিত হওয়ার পরে অবশেষে টনক নড়েছে। প্রশাসনের পক্ষ থেকে সেই রাস্তা মেরামতের জন্য মালপত্র ফেলা শুরু হলো রাস্তার উপর। আধিকারিকরা জানিয়েছেন, দ্রুত স্বাভাবিক পরিস্থিতিতে ফেরানো হবে ওই রাস্তার অবস্থা। এতে যথেষ্ট খুশি নিত্যযাত্রীরা। তাদের দাবি, রাস্তা একেবারে বেহাল হয়ে পড়েছিল। প্রতিদিন বহু মানুষ যাতায়াত করেন, তাই রাস্তাটি মেরামত হলে অনেকের উপকার হবে।
এই রাস্তাটা অবশ্যই প্রয়োজন আছে, কেননা এই রাস্তা দিয়ে বিডিও অফিস যাওয়া হয়, হসপিটাল যাওয়া হয়, মানে বহু লোক যাতায়াত করে, কষ্টের সহিত লোক যাতায়াত করছে। এত ঝড় বৃষ্টি দাঁড়িয়ে আছে সব। মোটামুটি এখানে এমন রাস্তার বেহাল হয়েছে যে কি বলা যায়, যে মানুষের যে কষ্ট যেটা হয় সেটা বলে বলা, এটা তো ভালো লাগবেই, কেননা মাল যখন পড়ছে নিশ্চয়ই রাস্তা হবে, আর রাস্তা হলে ভালো লাগবে।
আপনার নাম কি?
আমার নাম শহর।